সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, যারা আমার ক্লাসটি উপভোগ করছেন সবাইকেই জানাচ্ছি আমার সালাম ও স্বাগতম। আশা করছি একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুবই ভালো আছো। আমিও তোমাদের দোয়া ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আছি Tapan কুমার সূত্রধর, প্রভাষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সুর সম্রাট আলাউদ্দিন খাঁ ডিগ্রি কলেজ, ব্রাহ্মণবাড়িয়া। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কিছু ছবি লক্ষ্য করি। এগুলো আসলে কিসের ছবি? এগুলো হচ্ছে বিভিন্ন নাম্বার বা গণনা করার জন্য ব্যবহৃত কিছু সংকেত, যে আমরা আগে হিসাব নিকাশ করতাম এই পদ্ধতিতে, অ্যাবাকাস। এখানে আমরা দেখলাম যে গণনা করা, আমরা প্রথমে আমরা গণনা করতাম আঙ্গুল দিয়ে এক দুই তিন এরকম। তো আজকে এই সংখ্যা পদ্ধতি আজকে আলোচনা করব। চলো আমরা শুরু করি। তো এই সংখ্যা পদ্ধতি জেনে তোমরা যা বুঝতে পারবে তা হলো সংখ্যা পদ্ধতির প্রকারভেদ বর্ণনা করতে পারবে, বিভিন্ন বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি ব্যাখ্যা করতে পারবে। এখন আমরা দেখব সংখ্যা পদ্ধতি কি। কোনো সংখ্যাকে লেখা বা প্রকাশ করার জন্য ব্যবহৃত পদ্ধতি হলো সংখ্যা পদ্ধতি। অর্থাৎ তাহলে আমরা কি বুঝলাম? তো এখানে আমরা বুঝলাম যে ব্যাপারটি হলো যে কোনো সংখ্যা যদি আমরা লেখি বা কোনো প্রকাশ করি কোনো মাধ্যমে, তাহলে তার জন্য যে ব্যবহৃত যে পদ্ধতিটি রয়েছে সেটি হলো সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ অবস্থানের উপর নির্ভর করে সংখ্যাকে দুইটি ভাগে ভাগ করা যায়, যেমন নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো যে পদ্ধতিতে সংখ্যার মান ব্যবহৃত চিহ্ন বা অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তার মানে এখানে আমরা কি বুঝলাম যে সংখ্যা নন পজিশনাল মানে হচ্ছে এখানে যে আমরা যে একটা সংখ্যা লিখতে যে অঙ্কগুলো ব্যবহার করব তার অবস্থানের উপর নির্ভর করবে না, শুধু সংখ্যার মানগুলোই ব্যবহৃত হবে, কিন্তু সংখ্যার অবস্থানের উপর নির্ভর করবে না। যেমন রোমান, মেয়ান এই সংখ্যাগুলো। এটি একটি প্রাচীনতম পদ্ধতি। সভ্যতা বিকাশের পূর্বে মানুষ গণনা বা হিসাব নিকাশের জন্য এই পদ্ধতি ব্যবহার করত। এটা পূর্বে মানুষ সভ্য বিকাশের পূর্বে মানুষ যে হাতের আঙ্গুল গিট, এগুলো দড়ির গিট বা নুড়ি পাথর বালি দিয়ে গণনা করত। তো এটা অনেক প্রাচীনতম পদ্ধতি। এই পদ্ধতিতে গণনা বা হিসাব নিকাশের জন্য করা হতো বিভিন্ন চিহ্ন বা প্রতীকের ব্যবহার, যেমন এরকম যেরকম তলোয়ার বা হাতিয়ার।
পশু পাখি, জীবজন্তু এগুলো দিয়ে গণনা করা হতো। নন পজিশনাল সংখ্যা পদ্ধতির বিভিন্ন প্রতীকগুলো আমরা এখন এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছি, বিভিন্ন পশু, জীবজন্তু এগুলো দিয়ে ডাল, তলোয়ার এগুলো দিয়ে গণনা করা হতো। একটি সংখ্যা পদ্ধতি হলো যে এখানে আমরা যেগুলো ওয়ান, টেন, একশো, হান্ড্রেড, থাউজেন্ড দেখতে পাচ্ছি, সেগুলো হচ্ছে হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি। চিহ্নের মাধ্যমে সংখ্যা পদ্ধতি প্রচলন যে শুরু হয় চিহ্নের মাধ্যমে, সেটা হচ্ছে হায়ারোগ্লিফিক্স। এই পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক বা অঙ্কগুলো পজিশন বা অবস্থানের গুরুত্ব পায় না। পজিশন যেখানে মানে পজিশনের উপর গুরুত্ব পায় না, শুধু সংখ্যার মানটা। ফলে অঙ্কগুলো কোনো স্থানীয় মান থাকে না, শুধু অঙ্কটি নিজস্ব মানের উপর ভিত্তি করে হিসাব নিকাশ করা হয়। প্রাচীন যুগে ব্যবহৃত যে হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি একটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে এই যে আমরা এই যে এখানে যে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এক, হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতিতে এটা হচ্ছে এক, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে একশো এবং এটা হচ্ছে হাজার। এই চিহ্নটা হচ্ছে দশ হাজার, এটা হচ্ছে এক লক্ষ এবং এটা হচ্ছে দশ লক্ষ। তো এইগুলো হচ্ছে হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি। চিহ্নের মাধ্যমে সংখ্যা পদ্ধতি গণনা শুরু হয় হায়ারোগ্লিফিক্স থেকে। পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে পদ্ধতিতে সংখ্যা মান ব্যবহৃত চিহ্ন বা অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে তাকে আমরা বলবো পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে পজিশন যেমন সংখ্যাটির মান থাকবে তেমনি সংখ্যাটির পজিশন বা অবস্থান থাকবে। তাহলে এই পজিশন বা ব্যবহৃত অঙ্কসমূহের মানের উপর ভিত্তি করে যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় তাকে আমরা বলবো পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে কি বুঝলাম, যে সংখ্যা পদ্ধতির সংখ্যার মান ব্যবহৃত চিহ্নসমূহের অবস্থানের উপর নির্ভর করে। যেমন আমরা ছোটবেলা পড়েছিলাম একক, দশক, শতক, যে একটা অঙ্ক যদি বাম পাশে প্রথম সংখ্যাটা হয়ে থাকে তাহলে তার স্থানীয় মান হচ্ছে এক, তারপরটা তারপরে যে বাম পাশেরটা ছিল দশক মানে দশের ঘর, এরকম যে স্থানীয় মান ছিল এগুলোকে আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতেছি আর কি। তো এখানে ব্যবহৃত চিহ্ন বা অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর ভিত্তি করে এই ধরনের সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান নির্ণয় করা হয়। তাহলে এখানে যে ব্যবহৃত চিহ্ন ব্যবহার করে চিহ্নের যে একটা অবস্থান থাকবে একক, দশক, শতক, ঠিক আছে, এভাবে অবস্থানের উপর ভিত্তি করে এই ধরনের সংখ্যা পদ্ধতির সংখ্যার মান নির্ণয় করা হয়। এই পদ্ধতিতে কোনো একটি অঙ্কের ভিন্ন ভিন্ন মান বহন করে। এই পদ্ধতিতে সংখ্যা পদ্ধতির বেস, অঙ্কের অবস্থান এবং রেডিক্স পয়েন্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে সংখ্যা পদ্ধতির বেস, অঙ্কের অবস্থান, রেডিক্স পয়েন্ট এগুলো আমরা বুঝবো।
পজিশনাল সংখ্যা পদ্ধতি রেডিক্স পয়েন্ট দিয়ে প্রতিটি অঙ্ককে পূর্ণাংশ এবং ভগ্নাংশ দুইটি ভাগে ভাগ। আমরা যে দশমিক বিন্দু বলি, এই দশমিক বিন্দুটাই হচ্ছে রেডিক্স পয়েন্ট। এই রেডিক্স পয়েন্ট দিয়ে একটি সংখ্যার পূর্ণাংশ এবং ভগ্নাংশ দুটাকে আলাদা করা হয়। এখন আসলে আমরা জানবো যে সংখ্যা পদ্ধতির বেস কি। সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক সংখ্যা নির্দেশকারী মোট চিহ্ন, অঙ্ক বা সংখ্যাকে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলা হয়। তাহলে সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক সংখ্যা নির্দেশকারী মোট চিহ্ন বা অঙ্ক বা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলা হয়। মানে একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক চিহ্ন বা অঙ্ক বা সংখ্যা ব্যবহৃত হবে তার সমষ্টিকে আমরা বলবো সংখ্যা পদ্ধতির বেস। অন্য কথা বলা যায়, কোনো একটি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক সংখ্যা নির্দেশকারী প্রত্যেকটি নির্দেশকারী প্রতীক বা চিহ্নের সমষ্টিকে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো ভিত্তি হলো বেস বা ভিত্তি বলে। তাহলে একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক চিহ্ন ব্যবহার করা হবে ওই মৌলিক চিহ্নের সমষ্টিকে কটা মৌলিক চিহ্ন ব্যবহার করা হচ্ছে ওই ওই সমষ্টিটাকে আমরা বলবো ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। এখানে জিরো, এখানে আমরা দেখতেছি যে এখানে শুধু জিরো ওয়ান দেখা যায়, তাহলে এগুলো হচ্ছে বাইনারি। এখানে আমরা দেখতে পাচ্ছি শূন্য থেকে সাত পর্যন্ত, তাহলে শূন্য থেকে সাত পর্যন্ত এগুলাকে বলা হয় অক্টাল সংখ্যা। এখানে শূন্য থেকে আমরা নয় পর্যন্ত দেখতে পাচ্ছি, এগুলাকে বলা হয় দশমিক সংখ্যা। এবং এখানে শূন্য থেকে নয় এবং এ থেকে এফ পর্যন্ত দেখতে পাচ্ছি, এগুলাকে বলা হয় হেক্সাডেসিমাল সংখ্যা। এখন আসো বাইনারি সংখ্যা পদ্ধতি আমরা জানবো। বাই শব্দের অর্থ হলো দুই। যে সংখ্যা পদ্ধতিতে শূন্য এবং ওয়ান এই দুটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। তাহলে যেই সংখ্যা পদ্ধতি এই দুটি অঙ্ক ব্যবহার করা হবে, একটা হচ্ছে শূন্য আর একটা হচ্ছে কি ওয়ান, তাইলে তাকে আমরা বলবো বাইনারি সংখ্যা পদ্ধতি। তো বাইনারি সংখ্যা পদ্ধতিতে যেহেতু শূন্য বা এক এই দুটি প্রতীক বা অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা হয়, তাহলে এর বেস হচ্ছে দুই। আমরা আগেই বলে এসেছি যে কোনো সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক ব্যবহার করবে তার সমষ্টি, তাহলে বাইনারিতে দুইটি সংখ্যা ব্যবহার করা হয়, তাহলে বাইনারিতে হবে তার বেস দুই। উনিশ শতকের মাঝামাঝি সময় ইংল্যান্ডের গণিতবিদ জর্জ বুল বাইনারি সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন। এই জন্য জর্জ বুলকে বাইনারি সংখ্যা পদ্ধতির প্রবর্তক হিসেবে বিবেচনা করা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতির সবচেয়ে সরলতম সংখ্যা পদ্ধতি, মানে সহজ একটি সংখ্যা পদ্ধতি হলো বাইনারি সংখ্যা পদ্ধতি। এই ক্ষেত্রে শূন্যকে বিদ্যুতের অনুপস্থিত অর্থাৎ বিদ্যুৎ নাই এবং এককে বিদ্যুতের উপস্থিতি অর্থাৎ বিদ্যুৎ আছে বলে গণ্য করা হয়, যা মেশিনের জন্য খুবই সহজে বোধগম্য হয়। তাহলে একটা মেশিন, যন্ত্র, সে শুধু বুঝে বিদ্যুৎ আছে কি নাই, ওয়ান মানে বিদ্যুৎ আছে আর জিরো মানে বিদ্যুৎ নাই। এই কারণে কম্পিউটারের আভ্যন্তরীণ সকল কর্মকাণ্ডে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। তাহলে পরীক্ষা কিন্তু আসতে পারে যে কম্পিউটারের আভ্যন্তরীণ সকল কর্মকাণ্ড বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় কেন? কেন করা হয়? যে বাইনারি হচ্ছে একটি সরলতম পদ্ধতি, এখানে শূন্য এবং ওয়ান এই দুইটি সংখ্যা ব্যবহার করা হয়। এই শূন্য হচ্ছে কম্পিউটার বুঝে বিদ্যুতের অনুপস্থিত এবং এককে বুঝে কম্পিউটার বিদ্যুৎ উপস্থিত বা বিদ্যুৎ আছে।
এই পদ্ধতিতে দুটি চিহ্ন বা মৌলিক চিহ্ন ব্যবহার করা হয় বলে তার বেস হচ্ছে দুই। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পড়ছি অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টা শব্দের অর্থ হলো আট। যে সংখ্যা পদ্ধতিতে আটটি অর্থাৎ শূন্য থেকে সাত পর্যন্ত এই আটটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। এতে শূন্য থেকে সাত পর্যন্ত অর্থাৎ আটটি প্রতীক বা চিহ্ন নিয়ে যাবতীয় গাণিতিক কর্মকাণ্ড সম্পাদন করা হয় বলে এর বেজ হচ্ছে আট। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আটটি চিহ্ন ব্যবহার করা হয় শূন্য থেকে সাত পর্যন্ত, সেজন্য আমরা বলবো যে অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে আট। এখন আমরা দেখব বন্ধুরা দশমিক সংখ্যা পদ্ধতি। ডেসিমাল শব্দের অর্থ হলো দশ। যে সংখ্যা পদ্ধতিতে দশটি অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে বলা হয় ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি। তো দশমিক সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত দশটি প্রতীক ব্যবহার করা হয় বলে তার বেজ হচ্ছে দশ। প্রাচীন ভারতে সর্বপ্রথম দশমিক সংখ্যা পদ্ধতির ব্যবহার শুরু হয়েছিল। প্রাচীন ভারত প্রাচীনকালে ভারতে এই সংখ্যা পদ্ধতিটা ব্যবহার হয়েছিল। আমরা প্রতিনিয়ত সংখ্যা উপস্থাপন হিসাব নিকাশের জন্য সাধারণত দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকি। তাহলে এই সংখ্যা পদ্ধতি কিন্তু আমরা প্রতিনিয়ত সকাল সকালে ঘুম থেকে উঠে এবং ঘুমানোর আগ পর্যন্ত আমরা এই সংখ্যা পদ্ধতিটাই ব্যবহার করে থাকি। ইউরোপে আরবরা এই সংখ্যা পদ্ধতি প্রচলন করায় অনেকে এটিকে আরবীয় সংখ্যা পদ্ধতি নামে অভিহিত করেন। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সা শব্দের অর্থ হলো সিক্স এবং ডেসিমাল শব্দের অর্থ হলো দশ। হেক্সাডেসিমাল শব্দের অর্থ হলো ষোলো। যে সংখ্যা পদ্ধতিতে ষোলোটি ভিন্ন ভিন্ন প্রতীক বা চিহ্ন যেমন শূন্য থেকে নয় এবং এ থেকে এফ পর্যন্ত ছয়টি ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। শূন্য থেকে এফ পর্যন্ত মোট ষোলোটি সংখ্যা যেহেতু ব্যবহার করা হয় তাহলে এখানে তার বেস হবে কত? ষোলো। এক নজরে বিভিন্ন সংখ্যা পদ্ধতি আমরা দেখি যে এখানে Number system, বেস এবং ডিজিট। বাইনারিতে দুই বেস হলো দুইটি, কারণ এখানে দুইটি সংখ্যা ব্যবহার করা হয়, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান। অক্টালে আটটি সংখ্যা শূন্য থেকে সাত পর্যন্ত এবং ডেসিমালে দশটি, বেস হচ্ছে দশ এবং তার সংখ্যা হচ্ছে ডিজিট হচ্ছে দশটি বা সংখ্যা দশটি শূন্য থেকে নয় পর্যন্ত এবং হেক্সাডেসিমাল হচ্ছে ষোলোটি শূন্য থেকে নয় এবং এ থেকে এফ মানে হচ্ছে এ এর মান হবে টেন, ডেসিমালে টেন, তারপরে বি মানে ইলেভেন, সি মানে টুয়েলভ, ডি মানে থার্টিন এবং ই মানে ফোরটিন, এফ মানে ফিফটিন। পজিশনাল সংখ্যা পদ্ধতি এখন আমরা জানবো বন্ধুরা। তো কোনো সংখ্যা পদ্ধতিতে লেখা তা বোঝানোর জন্য সংখ্যা পদ্ধতির ভিত্তিকে সাবস্ক্রিপ্ট সংখ্যা ডানে একটু নিচে লিখে প্রকাশ করা হয়। যেমন দেখো, যেমন এই যে ডেসিমাল সংখ্যা পদ্ধতি, তার বেসটা আমরা নিচে লিখব, সাবস্ক্রিপশন বাইনারি এভাবে লিখব বেসটা, এবং অক্টালে একশো দশকে আমরা লিখবো এভাবে বেস আট নিচে, এবং হেক্সাডেসিমেল আমরা এভাবে বেসটা নিচে লিখব। তবে হেক্সাডেসিমাল সিস্টেমে সংখ্যা প্রকাশের জন্য সংখ্যা শেষে এস লিখেও প্রকাশ করা যায়, যেমন এভাবে ওয়ান এ থ্রি বেস ষোলোকে এভাবে আবার ওয়ান এ থ্রি এইচও লিখে প্রকাশ করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এখন বলতে পারবে সংখ্যা পদ্ধতি কি, এবং এই যে এখানে একটা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কি তাও বলতে পারবে, এবং বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত তাও বলতে, বেস দুই কেন তাও বলতে পারবে, এবং এই যে এর পরের সংখ্যাটি কত এটা বলা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ক্লাসটি আশা করি অনেক সুন্দর এবং ধৈর্য সহকারে ওয়াচিং করেছো, সেজন্য তোমাদের অনেক অনেক thanks. আবারও কথা হবে, তোমরা বই পড়বে, স্যারদের ক্লাসগুলো নিয়মিত করবে।